বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, কিন্তু এখন আমরা চাচ্ছি যে জামায়াত আসুক।
যে আমাদের যে ধামরায়ের মানুষগুলা এই যে সুনটেক্সের চাকরি পায় না, আগের মানুষ চাকরি পায়, এটা সবটা আমার দুঃখ লাগে। আমি নেতাদেরকে আমি এটাই রিকোয়েস্ট করতেছি যে ধামরায়ের ছেলেরা জানি চাকরি, প্রত্যেকটা ছেলে জানি চাকরি পায়।
আমলিগ আসলেও যেভাবে আমাকে চলতে হবে, বিএনপি আসলেও জামাত আসলেও, দুই দলে তো দিলাম, জামাত আসলে আর কি দেশটা দুইটাই দেখছি, কিন্তু সুস্থভাবে চলার আশা করি আল্লাহ রহম।
এই যে আগে অটো পাস, এটা ভালো ছিল, আমাদের পক্ষে ভালো ছিল, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তার পক্ষে ভালো না। এখন সে যদি বিএনপি সরকার যদি আসে, আমাদের পড়ামান যদি ভালো মতো সহজ কঠিন দুটা সব মিলে যদি একটু দেয় তাহলে আমাদের জন্য সহজ হয় আর কি।
বিগত যে ব্যবসাটা করা হয়েছে তখন মোটামুটি ছিল, এখন যে তার চেয়ে যে ভালো তাও বলবো না, কারণ এখনো মন্দা, মানে রাজনৈতিক পরিস্থিতি নির্বাচিত সরকার যে পর্যন্ত না আসবে সে পর্যন্ত ব্যবসা বাণিজ্য একটু মন্থর গতিতে থাকবে। এখন একটু মন্দা, কারণ সবকিছু ঊর্ধ্বমুখী এবং মানুষের যে হাতে টাকা পয়সা থাকলে তো কিছু কেনাকাটা করবে। এখন এরকম আর্থিক অবস্থা এখনো ওরকম ই নাই, কারণ মানুষের যে রোজগার একটু কমে গেছে, এই জন্য মানুষের আমাদের ব্যবসা বাণিজ্য সেই জন্য একটু মন্দা চলছে। নির্বাচিত সরকার আসলে সেক্ষেত্রে দেখা যাবে আপনার ব্যবসা বাণিজ্য একটু চাঙ্গা হবে, কারণ অর্থনৈতিক দিক দিয়েও দেখা যাবে ভালো হবে তখন। এই জন্য মনে করেন যে চাচ্ছি যে একটা নির্বাচিত সরকার আসলে আমাদের জন্য ভালো, বেটার হবে। যত দ্রুত হবে ততই আমাদের জন্যই ভালো, ফেব্রুয়ারিতে হলেই বেটার।
আসলে আমরা বিগত বছরগুলোতে বিএনপি দেখেছি, আওয়ামী লীগ আওয়ামী লীগ দেখেছি, কিন্তু এখন আমরা চাচ্ছি যে জামায়াত আসুক, কারণ ওনাদের উপরে এখন আমাদের মানে পূর্ণ আস্থা আছে যে না, ওনারা দেশটাকে খুব সুন্দরভাবে চালাবে, ইসলামী নিয়ম কানুনের ভেতরে চালাবে, আমাদের দেশটা সুন্দর হবে। আমরা ওনাকেই চাচ্ছি, আমরা জামায়াতকে চাচ্ছি। আমি মনে করি যে নারীরা তাদের মানে কি স্বাধীন স্বাধীনতা হারাবে না, এটা কি ইসলামী ইসলামী নিয়ম অনুযায়ী নারীরা আরো অনেক মানে কি এগিয়ে যাবে, এরা পর্দা করতে পারবে, ইসলামের দিক থেকে দেশটা অনেক সুন্দর হবে। আসলে গিয়ে যে আমরা চাকরি করি, এই যে দেখেন বোরকা পরে আমরা চাকরি করতেছি, আমি এখন একটা একটা অফিসে চাকরি করি, এই যে বোরকা পরে চাকরি করছি, আমার কোনো সুবিধা অসুবিধা হচ্ছে না। আমরা মানে কি বোরকা পরলে যে আমাদের কাজের অসুবিধা হবে এমনটা না, বোরকা পরেও আমরা কাজ করতে পারি, বাহিরে কাজ করতে পারি। এতে দেখা যায় যে আমরা মানে সামাজিক পরিবেশও সুন্দর থাকবে, আমাদের ইসলামিক লাইফটাও সুন্দর থাকবে।
সেই হিসেবে মানে আপনার ফাইনাল মত কি যে আপনি কোন দলকে চাইতেছেন?
আমি অবশ্যই অবশ্যই জামায়াতকে চাই।
নির্বাচন যাকে চাচ্ছি, বাংলাদেশটা জানি ওইরকম সুস্থ পরিবেশ থাকে, সবাই ঘুষ টুস না খায়। আসলে বেশিরভাগ আমার যেটা ইচ্ছা, আমাদের ছেলেপেলে জানি খারাপ না হয়, এদিক দিয়ে আমাদের ছেলেদের প্রতি জানি লক্ষ্য রাখে। আর যেগুলা আমার যেটা আরেকটা বক্তব্য, জানি আমাদের যে যুবক ছেলেরা বেকার না থাকে, যে আমাদের যে ধামরায়ের মানুষগুলা এই যে সুনটেক্সের চাকরি পায় না, ফাঁকের মানুষ চাকরি পায়, এটা সবটা আমার দুঃখ লাগে। আমি নেতাদেরকে আমি এটাই রিকোয়েস্ট করতেছি যে ধামরায়ের ছেলেরা জানি চাকরি, প্রত্যেকটা ছেলে জানি চাকরি পায়, জানি কেউই জানি অন্য জায়গায় জানি ই করে, যদি চাকরি না পায় তারা কি করবে? তারা তো তার খারাপ কাজে লিপ্ত হবেই।
এই জন্য নেতাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের একটাই দাবি, যেই আসেন আপনি ক্ষমতা যেই আসেন সবাই জানি বেকার মুক্ত রাখবেন যুবক মনে।
দেশে থাকলে আমরা সুস্থভাবে চলতে পারি। এখন এটা বাবা আমরা কি করি বলি, ওই আমলিক আসলেও যেভাবে আমাকে চলতে হবে, বিএনপি আসলেও জামাত আসলেও, দুই দলে তো দিলাম, জামাত আসলে আর কি দেশটা দুইটাই দেখছি কিন্তু সুস্থভাবে চলার আশা করি আল্লাহ রহম। এখন নির্বাচন যে কবে দিব, কয় মাস ধরে যাওয়ার পরে আমরা তো ব্যবসা প্রতিষ্ঠান ঠিকভাবে চলছে না, বুঝছেন, ঠিকভাবে চলতে পারতেছি না। এখন লোকজন নাই দেশে, সরকার না থাকলে যে কোনো কাজ কাম নাই, এই যে ব্যবসা বাণিজ্য নাই, চলাফেরা কষ্ট। সরকার একটা যে কোনো সরকার হলে আমরা চলতে পারবো সুস্থভাবে।
আমরা সাধারণ জনগণ হিসাবে এই জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীকে চাই, কারণ ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই, ওদের মধ্যে কোনো চুরি নাই, আর টোটালিও মানে ওনাদের যে মানে ইয়াগুলা মানে আমার কাছে বিষয় অনেক ভালো লাগে আর কি। জাতীয় সংসদ নির্বাচনে আমি জামায়াত ইসলামের চাই।
এই যে আওয়ামী লীগ সরকার চলে গেছে না, খুবই দুঃখিত, সমস্যা নাই, গেছে। এবার যে সরকারটা আসবে সেজন্য পড়ার উন্নতি করা যায়, সহজে যেন আমাদের পড়ার মানটা উন্নতি হয়, এটাই যদি আমরা সবসময় চাই। হ্যাঁ, এই যে আগে অটো পাস, এটা ভালো ছিল, আমাদের পক্ষে ভালো ছিল, যারা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট তার পক্ষে ভালো না। এখন সে যদি বিএনপি সরকার যদি আসে, আমাদের পড়ার মান যদি ভালো মতো সহজ কঠিন দুটা সব মিলে যদি একটু দেয় তাহলে আমাদের জন্য সহজ হয় আর কি। ইয়া ছিল যদি জাতীয় নির্বাচন, এটা আল্লাহর উপরে, জাতীয় নির্বাচন জামাত হলে ভালো হয়।